আজকাল সিনেমায় ম্যাডডগ টাইপের থ্রিলারের যুগ চলছে, কিন্তু একটা সময় ছিল যখন বলিউড পুরোপুরি চালাতেন লাভ রঞ্জন। পাঁচ টাকার বাজেটে পাঁচ হাজার টাকার ব্যবসা। এমন সিনেমা একদিকে অভিনেতার কেরিয়ার বানিয়েছে, অন্যদিকে বড় বড় পরিচালককেও রাস্তার ধুল খাইয়েছে। কিন্তু এবার এমন কি হলো যে ছ বছর আগে সুপারহিট সিনেমা De De Pyaar দের সিকুয়েল রিলিজ হওয়ার পর প্রচারে পুরো জিরো এফোর্ট। সিনেমা দেখানো হচ্ছে, মনে হচ্ছে যেন সিনেমাটাকে লুকিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, আমি বলছি De De Pyaar De two এর কথা। ফিল্ম নিয়ে হাইপ আছে ঠিকই, তবে আগের তুলনায় অনেক কম। একটা কারণ, এটা ম্যাচিওর টপিক, বেশিরভাগই অ্যাডাল্ট অডিয়েন্স জন্য বানানো, তাই পরিবার নিয়ে দেখা একটু অসুবিধা হবেই। কাহিনী কি বলা যাক। ছাব্বিশ বছরের মেয়ের সঙ্গে পঞ্চাশ পেরিয়ে যাওয়া এক পুরুষের প্রেম। প্রেমের ব্যাপারটা ঠিক ছিল, কিন্তু মেয়ের বাবা যখন ছেলের বয়স জানলেন তখন তো পুরো মাথা ঘুরে গেল। এটা কোনো এজ গ্যাপ না, এটা তো মাউন্ট এভারেস্টের গ্যাপ। একদিকে গুসা করলে মেয়ের সঙ্গে সম্পর্ক ভেঙে যাবে, আর না করলে মেয়েকে সারা জীবন একজন বুড়োর সঙ্গে কাটাতে হবে। এখান থেকে ট্রায়াঙ্গেল প্রেম গল্পটাকে নোংরা সিচুয়েশনে ঢেলে দেয়। তারপর গল্পে ঢোকে নতুন চরিত্র, একজন রণবীর কাপুরের ডুপ্লিকেট। চোখ কানে হাত দিয়ে শুনলে বুঝতেও পারবেন না এটা আসল রণবীর নাকি তার ফার্স্ট কপি। এই কনফিউশনেই প্রায় প্রেম কাহিনী শেষ হয়ে যায়। কিন্তু সিনেমার ক্লাইম্যাক্স, আপনি ভাবছেন এটা ফ্যামিলি ড্রামা, রোমান্স, ইমোশন কিছু একটা হবে, কিন্তু না, এন্ডিংটা পুরো সাসপেন্স থ্রিলারের উপর। সিনেমা শুরু হয় যেন সাপসিঁড়ি খেলা, কখনো নায়ক এগিয়ে, কখনো নায়িকা, কিন্তু একশোতে পৌঁছানো ঠিক আগে নাইনটি নাইনে সাপ কামড়ায়। ফার্স্ট হাফ পুরো মজা, গান, হাসাহাসি, কখন যে এক ঘন্টা পেরিয়ে যাবেন বুঝতেই পারবেন না। কিন্তু সেকেন্ড হাফ রাবারের মতো টেনে টেনে বাড়ানো হয়েছে। রকুল প্রীত সিং দেখতে দারুণ, কিন্তু এমন চরিত্র করে যে দর্শক রাগে ফেটে পড়বে। আর সেটাই তো সিনেমার উদ্দেশ্য, আপনাকে উস্কে দেওয়া। আড়াই ঘন্টা শুধু বিনোদন নয়, আপনাকে সঠিক ভুল বেছে নেওয়ার সুযোগও দেবে। অভিনয়ের দিকটা বলা যাক। ফার্স্ট হাফ পুরো আর মাধবনের দখলে, সেকেন্ড হাফ অজয় দেবগন সব ছাপিয়ে দেন। কিন্তু আসল ম্যাজিক এই দুই তারকার মুখোমুখি দৃশ্যগুলো। কমেডির জন্য রিয়েল লাইফ রেফারেন্স ব্যবহার করা হয়েছে। বাজিরাও সিংঘম, ডিডিএলজির কাজল, শয়তান সিনেমা সিকোয়েন্স, এমনকি একবার তো চোখের ইশারায় বিমল রেফারেন্সও। আর হ্যাঁ, ফিল্মের ডায়লগ ঠিক মতো বুঝতে হলে দু হাজার উনিশের প্রথম পটটাও দেখতে হবে আপনাকে, নইলে মঞ্জু চরিত্রের কানেকশন বুঝবেন না। রেটিং পাঁচের মধ্যে তিন দেবো। পজিটিভ দিকটা হচ্ছে মজার রাইটিং, মাধবন বনাম দেবগন মুখোমুখি, আলাদা ধরনের ক্লাইম্যাক্স। নেগেটিভ কি, অতিরিক্ত সোশ্যাল মেসেজ চাপানো, ডায়লগ বেশি, কথা বেশি, লন্ডন দেখানোর নেশা। সর্বশেষে বলি, ওয়ান টাইম ওয়াচ, পরিবার আপত্তি না করলে একসঙ্গে দেখা যেতেই পারে। তবে আমি সিনেমাটা দেখে বেশ ভালোই লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবেন। ধন্যবাদ।